সবাইকে গুড মর্নিং। আমি কালকে ঝড়খালি থেকে মোটামুটি জয়নগর পেরিয়ে একটা শিব মন্দিরে স্টে করেছিলাম। শিব মন্দিরের সামনেই এই বিশ্রামাগারে আমি স্টে করেছিলাম। আমি এই পাশটাতে বিছানা করেছিলাম, এখানে এই বিছানা করে আমি শুয়েছিলাম। এখানে মশারি টানানোর কোনো প্রয়োজন পড়েনি, কারণ এখানে মশার বিশেষ উৎপাত নেই। আমাকে আজকে 100 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, যার কারণে আমি আজকে অনেক সকাল সকাল উঠে পড়েছি। মোটামুটি 5টা 10-20-তে উঠে আমি ফোনটা পুরোপুরি চার্জিং করে নিয়ে এখন সামনের দিকে বেরিয়ে যাওয়ার চিন্তাভাবনা করছি। কারণ আজকে যেহেতু 100 কিলোমিটার পথ অতিক্রম করে আমাকে বকখালিতে পৌঁছতে হবে, সেহেতু আমি বিশেষ দেরি করতে চাচ্ছি না। আর এখন মোটামুটি আমি সকালবেলায় ছোলার ছাতু বা এটা ওটা খেয়ে নিয়ে বেরিয়ে যাব, কারণ এখানে হোটেল খুব কম, এখানে ভাত বা রুটি পাওয়া যায় না বললেই চলে। তো যাই হোক, এখন আমি তাড়াহুড়ো করে সমস্ত কিছু রেডি করে কমপ্লিট করে আমি এখান থেকে বেরিয়ে যাব। আজকে মোটামুটি সকাল সকাল বেরিয়ে যাওয়ার কারণে বকখালিতে বিকাল বিকালের আগে পৌঁছে যাওয়ার একটা সম্ভাবনা রয়েছে। আমি এই মুহূর্তে পেছনে লক্ষ্মীকান্তপুর এবং কাকদ্বীপ ছাড়িয়ে চলে এসেছি এবং সামনে রয়েছে নামখানা। এখান থেকে বকখালির দূরত্ব মাত্র 33 কিলোমিটার এবং নামখানা রয়েছে 10 কিলোমিটার দূরত্বে। বিশেষ করে যারা শিয়ালদা থেকে বকখালির দিকে আসবেন তাদের নামখানা হয়েই কিন্তু বকখালিতে পৌঁছতে হয়। নামখানা এদিকে লাস্ট স্টেশন। তো আমি নামখানা হয়ে বকখালির দিকে রওনা করব। মোটামুটি এখান থেকে হয়তো বা 2 থেকে 2.5 ঘন্টা সময় লাগতে পারে। বিকালের আগেই পৌঁছে গেলে আমি মোটামুটি ওখানকার চারপাশের সৌন্দর্যগুলো একটু আপনাদের ভালো করে দেখাতে পারবো এবং নিজেও দেখতে পারবো। এবং কালকে থাকার একটা সম্ভাবনা রয়েছে, কারণ মোটামুটি bakkhali এরিয়াটা ছোট না, অনেকটাই বড়। সম্পূর্ণ দেখতে মোটামুটি একটা দিন সময় দিতেই হবে। ওখানে সময় দিয়ে আমি আবার ব্যাক করে গঙ্গাসাগরে যাব এবং গঙ্গাসাগর থেকে আবার মেদিনীপুরে যাওয়ার ইচ্ছা আছে। আমি এই মুহূর্তে রয়েছি হেতানিয়া দয়ানিয়া ব্রিজে। এই নিচ দিয়ে যে নদীটা বয়ে গেছে তার নাম অনুসারে এই ব্রিজের নাম হয়েছে হেতানিয়া দয়ানিয়া। আর এই ব্রিজটা কিন্তু খুবই সুন্দর দেখতে, দেখতে পাচ্ছেন ব্রিজটা খুবই সুন্দর, একদম পুরো ঝুলন্ত ব্রিজ। আর নিচ দিয়ে বয়ে গেছে নদী। এখানকার চারপাশের পরিবেশটা খুব সুন্দর। বিশেষ করে এখানে নারকেল গাছ প্রচুর পরিমাণে রয়েছে, দেখতে পাচ্ছেন প্রচুর প্রচুর নারকেল গাছ। ব্রিজটা এবং ডান পাশের এই পরিবেশগুলো কিন্তু খুবই সুন্দর। তো চলুন নদী পার হয়ে সামনের দিকে এগিয়ে যাই, কতদূর যাচ্ছি এবং যেতে যেতে কি কি জায়গাগুলো দেখছি, কোন জায়গাগুলো অনুভব করছি, সেগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে করতে bakkhali পৌঁছে যাই। হেতানিয়া দয়ানিয়া ব্রিজটা পেরিয়ে এসে বাঁদিকে খুব সুন্দর একটা রাধাকৃষ্ণের মন্দির দেখতে পেলাম এবং এখানে কলেজ স্কুল সমস্ত কিছুই রয়েছে এবং এখানে একটা মাঠও রয়েছে যেখানে ফুটবল খেলা হয়। তো মন্দিরটায় আমি একটু রেস্ট নেওয়ার জন্যই ঢুকলাম মন্দিরে। দেখতে পাচ্ছেন মন্দিরটা ক্যামেরাতে যতটা সুন্দর দেখাচ্ছে তার থেকে সামনাসামনি কিন্তু অনেক বেশি সুন্দর। এটা হলো মন্দিরের সামনেই, যেখানে একটা ফুল বাগান দেখতে পাচ্ছেন, খুব সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো রয়েছে। আর জায়গাটা খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন। আর মন্দিরের ভেতরটা আপনাদের একটু দেখাই।
মন্দিরের ভেতরে বসে থাকার প্রচুর প্রচুর জায়গা রয়েছে এবং সুন্দর কারুকার্য করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ভেতরে ঢোকার বিশেষ রাস্তা আমি দেখতে পাচ্ছি না, এই মুহূর্তে হয়তো মন্দিরটা বন্ধ আছে। এখান থেকে বকখালির দূরত্ব আর মাত্র 13 কিলোমিটার। মোটামুটি এখান থেকে 30 থেকে 40 মিনিট সাইকেল চালালেই আমি bakkhali পৌঁছে যাব। যাই হোক, অবশেষে bakkhali বাজারে পৌঁছে গেছি। এটা হলো bakkhali বাজার। মোটামুটি এখন কিছু একটা খাবো, খাওয়া দাওয়া করে এখান থেকে বিচের দিকটায় যাব, কারণ সারাদিন সেইভাবে কিছু খেতে পারিনি, খাওয়ার সৌভাগ্য হয়নি। এখানে খাওয়া দাওয়া করে বিচটা ঘুরে এখানে একটা মন্দিরের খোঁজ করব যেখানে আমি আজকে থাকবো। তো যাই হোক, এই bakkhali বাজারটা একটু দেখালাম আপনাদের। এখন এখানেই যে কোনো একটা হোটেলে খাবো, খাওয়া দাওয়া করে বিচের দিকটায় যাচ্ছি এবং বিচে গিয়ে এখানকার যেসব সৌন্দর্যের জিনিসগুলো আছে আপনাদের অবশ্যই দেখানোর চেষ্টা করব। 100 কিলোমিটার সাইকেল চালিয়ে অবশেষে বকখালিতে পৌঁছে গেছি। আমি এই মুহূর্তে bakkhali সি বিচে আছি। আমার সাইকেলটা ওখানে রেখে দিয়েছি, দেখতে পাচ্ছেন সাইকেলটা রেখে দেওয়া আছে। bakkhali সমুদ্র বিচের উপরের পাড়টা প্রচুর প্রচুর গাছপালা রয়েছে। আর বিচটা এখানে কিন্তু একদম পুরো শান্তশিষ্ট বিচ, দীঘার মতো অতটা জমজমাট না, তবে মোটামুটি ট্যুরিস্ট এসছে, দেখতে পাচ্ছেন এটা ট্যুরিস্ট এরিয়া। এখানে মোটামুটি ছাতার নিচেই যে চেয়ারগুলো আছে এগুলো 1 ঘন্টা বা 2 ঘন্টা হিসাবে আপনারা ভাড়া নিতে পারেন। আর উপরের যে এরিয়াটা ওইদিকে বাজার রয়েছে এবং যারা বিশেষ করে বক্স নিয়ে আসবেন এবং রান্নাবান্না করবেন তাদের জায়গাটা ওই পাশটাই। তো এই জায়গাটা সুন্দর দেখাচ্ছে, এখানে যে ছাতাটা রয়েছে ছাতাটা চেয়ার টেয়ার রাখার কারণে জায়গাটা খুব সুন্দর লাগছে, মনে হচ্ছে মেলা বসেছে। এখানে ভালো লাগছে। বকখালিতে মোটামুটি অনেক আগে আমার আসার একটা ইচ্ছা ছিল, আমি দীঘাতে গেছি বাট বকখালিতে আসা হয়নি অবধি। তো সাইকেল নিয়ে এসেছি, এটা একটা আলাদা এক্সপিরিয়েন্স, অনেক ভালো লাগলো। আসার পথে অনেক মানুষের সাথে কথা হলো, প্রচুর প্রচুর নতুন নতুন পরিবেশ দেখতে পেলাম, যার কারণে মনের ভেতরে একটা আলাদাই প্রশান্তি দিচ্ছে। তো আমি একটু ওই পাশটায় যাব, চলুন ওই পাশটাতে যাওয়ার চেষ্টা করি। এখানে যে জলটা রয়েছে মোটামুটি জলটা টপকিয়ে যেতে হবে। আর আমার এই মুহূর্তে একদম পুরো ফুল প্যান্ট পরা রয়েছে, একদম পুরো ভিজে যাবে মনে হচ্ছে। তো আমি চাইছি একটু পর ওই পাশটায় গিয়ে আপনাদের একদম সমুদ্রের কাছাকাছি জায়গাগুলো দেখানোর চেষ্টা করব। যাই হোক, আমি বকখালিতে পৌঁছে মোটামুটি একটা ফাঁকা এরিয়া খুঁজছিলাম যেখানে নিজেকে একটু অনুভব করা যায়। তো একটা ফাঁকা জায়গায় আসলাম, এখানে কিছু দাদাদের সঙ্গে দেখা হয়ে গেল। তো মোটামুটি দাদারা একটু ব্যতিক্রম, এখানে তারা অ্যাডভেঞ্চার জীবনযাপন একটু পছন্দ করেন। তো এই ফাঁকা এরিয়ায় দাদাদের দেখে দাদাদের সঙ্গে একটু কথা বললাম, তো দাদাদের সাথে পরিচয় খুব ভালো লাগলো। মোটামুটি দাদারা সেক্টর 5-এ কাজ করেন, এখানে সবাই মিলে যেখানে যান একসঙ্গেই যান। আমি বকখালির জমজমাট এরিয়া থেকে একদম পুরো ফাঁকা নিরিবিলি একটা জায়গায় চলে এসেছি। এখানে দেখতে পাচ্ছেন একদম পুরো ফাঁকা এরিয়া, এখানে কিন্তু আমার আশপাশে কোনো লোকজন নেই, একদম পুরো ফাঁকা। এখানে ঝাউবাগানের পাশেই ছায়া জায়গায় দাঁড়িয়ে রেস্ট নিচ্ছে। আমার সাইকেলটা রাখা রয়েছে। একটু ঝাউবনের ভিতরের দিকটা আপনাদের দেখাবো।
ঝাউবন, একদম কোনো লোকজন নেই, পুরো ফাঁকা এরিয়া দেখতে পাচ্ছেন, একদম নিরিবিলি জায়গা। অবশ্য ভয়ের কোনো কারণ আছে কিনা সেটা জানি না, তবে আমি একদম পুরো ফাঁকা একটা এরিয়া খুঁজছিলাম যেখানে একা একা বসে একটু চারপাশের প্রকৃতিটাকে অনুভব করা যায়, সেরকম একটা জায়গা পেয়ে গেছি। এখানে ছায়া আছে, এখানে বসে বসে একটু রেস্ট নেব। সামনে সমুদ্র মোটামুটি ভাটা চলছে, যার কারণে অনেকটাই দূর রয়েছে। একদম শান্ত স্নিগ্ধ পরিবেশ। এমন পরিবেশে আমি চাই যেখানে একদম পুরো একা থাকতে পারবো, চারিপাশে কোনো ঝুট ঝামেলা থাকবে না। একদম এখানে রেস্ট নিয়ে মোটামুটি 1 থেকে 1.5 ঘন্টা কাটাই, তারপর এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে আমাকে যে কোনো একটা মন্দির খুঁজতে হবে, সেখানেই আজকে স্টে করে মোটামুটি কালকে গঙ্গাসাগর হয়ে দীঘার দিকে রওনা করব। তো এখন আর বেশি কথা বলছি না, আমি নিজের মতো করে একটু রেস্ট নিই, তারপর এখান থেকে বেরিয়ে গিয়ে কোথায় যাচ্ছি, কতদূর কী করছি, কোন মন্দিরে থাকছি, সমস্ত কিছু কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করব। আমি মোটামুটি bakkhali সি বিচে 2 থেকে 3 ঘন্টা কাটিয়ে নিয়েছি। এখন আমি এখান থেকে বেরিয়ে যাব। এখান থেকে বেরিয়ে মোটামুটি bakkhali বাজার থেকে 5 থেকে 10 কিলোমিটার সামনের দিকে এগিয়ে গিয়ে যে কোনো একটা মন্দির বা আশ্রম স্টে করব। কারণ এখানে খোঁজখবর নিয়ে দেখলাম এখানে বিশেষ থাকার কোনো মন্দির নেই। এখানে bakkhali বিচের আশেপাশে রয়েছে শুধু বড় বড় হোটেল এবং রিসর্ট। এখানে থাকতে হলে মোটামুটি আমাকে 5 থেকে 1000 টাকা পার নাইট খরচা করতে হবে। আমার ফাইন্যান্সিয়াল অবস্থা অতটাও ভালো না যে আমি একটা নাইটে 5 থেকে 1000 টাকা খরচ করতে পারবো। এখন বেরিয়ে যে কোনো মন্দির বা আশ্রমে থাকার জন্য মোটামুটি bakkhali বাজার থেকে আমাকে 5 থেকে 10 কিলোমিটার ওই দিকটা এগোতে হবে। তো এখন আপনাদের একটু বিচটাকে ভালো করে দেখিয়ে নিয়ে এখান থেকে বেরিয়ে যাব। দেখুন একদম শান্তশিষ্ট বিচ, এটা পিকনিক করার জন্য একদম আদর্শ একটা জায়গা। মোটামুটি এই সি বিচের পাশেই একটা পার্ক রয়েছে, যেখানে গেলে আমি কুমির দেখতে পাবো। এখান থেকে বেরিয়ে পার্কটা দেখে আমি সামনের দিকে যে কোনো একটা মন্দির বা আশ্রমের খোঁজে বেরিয়ে পড়বো। bakkhali বাজারের পাশেই যে জায়গাটা রয়েছে এখানে, ওখান থেকে বলছিল কুমির আছে, বাট এখানে আসার পরে কিছুই দেখতে পেলাম না। যে গাছপালাগুলো আছে সেই গাছপালাগুলো দেখেই চলে যেতে হচ্ছে। সামনের দিকটায় কুমির ছিল আগে, বাট এখন কিছুই নেই। এখন ফাঁকা ফাঁকা ঘুরে যেতে হলো। আর বকখালিতে সি বিচ ছাড়া আর দেখার মতো কিছুই নেই। এখানে জাস্ট শীতের সময় পিকনিকের সিজনটাই চলে। এমনি সময়টায় যখন দীঘাতে প্রচুর প্রচুর লোক হয়, ওই সময়টায় কিন্তু এখানে বিশেষ লোকজন আসে না। বাট একদম শান্ত নিরিবিলি একটা জায়গা, যার কারণে কিছু কিছু মানুষ শান্ত নিরিবিলি জায়গা পছন্দ করে বলে কিছু কিছু মানুষ আসে। দীঘার মতো অত পরিমাণ লোক এখানে আসে না। যাই হোক, এখন এই জায়গাগুলো দেখে আমাকে যে কোনো একটা মন্দির খোঁজার উদ্দেশ্যে সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি bakkhali বাজার দিয়ে সোজা আবার যে পথ দিয়ে এসেছিলাম সেদিকেই চলে যাব। ওখানে যে কোনো একটা মন্দির বা আশ্রমে থেকে কালকে ওই পথ ধরে আমি গঙ্গাসাগরের দিকে রওনা করব। এদিকে মন্দির খোঁজাটা একটু টাফ হয়ে যাচ্ছে, বিশেষ কোনো মন্দির দেখতে পাচ্ছি না যেখানে থাকার মতো একটা ব্যবস্থা হয়। তবুও দেখছি চারপাশটা, মোটামুটি পেছনে একটা মন্দির ছিল, কিন্তু সেখানে থাকার মতো ব্যবস্থা হলো না। আরও সামনের দিকে এগোতে হবে। মোটামুটি bakkhali বাজার থেকে প্রায় 14 থেকে 15 কিলোমিটার সাইকেল চালিয়ে চলে এসেছি, তবুও সেইভাবে থাকার মতো কোনো মন্দির পাচ্ছি না। তবুও চেষ্টা করছি, দেখছি আশপাশটায় যদি বিশেষ কোনো মন্দির পেয়ে যাই সেখানেই থেকে যাব। যাই হোক, অবশেষে অনেক খোঁজাখুঁজির পর মোটামুটি নামখানার আগে 8 মাইলে একটা মা মনসা মন্দিরে জায়গা পেয়েছি, যেখানে আজকে রাত্রি যাপন করব। আপনাদের মন্দিরটা একটু ভালো করে দেখাই। মা মনসা মন্দির। এখানে মন্দিরের পাশটায় কল আছে, এখানে কাছে একটা সুলভ শৌচাগার রয়েছে এবং পাশে একটা বাজার রয়েছে, যার কারণে এখানে খাওয়া দাওয়ার একটা সুব্যবস্থা হবে। আর মন্দিরটা খুব পরিষ্কার পরিচ্ছন্ন দেখতে পাচ্ছেন। মা মনসা মন্দির, এই যে মা মনসা মন্দির। আশপাশের পরিবেশটা খুব সুন্দর। এখানে সামনে একটা ছোট মাঠ রয়েছে, এখানে একটা তুলসী পিঁড়ি রয়েছে। আর মন্দিরের যে কারুকার্যটা, এটা আরও সুন্দর লাগছে। আর মন্দিরের পেছনটা একটু দেখায়, এখানেও একটা পুকুর রয়েছে। পরিবেশটা খুব সুন্দর, এখানে থাকার মতো একদম খুব সুন্দর একটা জায়গা। পেছনে প্রচুর প্রচুর গাছপালা রয়েছে আর একদম পুরো ফাঁকা এরিয়া, যার কারণে একদম নিরিবিলি একটা পরিবেশ পেয়েছি, যেটা খুব ভালো লাগছে। তো আজকে এখানেই স্টে করবো, এখানেই রাত্রি যাপন করে কালকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে রওনা করব। এই মুহূর্তে আমার ভিডিও এডিটিং আছে এবং অনেক কাজ বাকি রয়েছে। আর এখানে যিনি সভাপতি রয়েছেন তার সঙ্গে কথা বলতে হবে এখানে থাকার জন্য। তো সব কিছু মিলিয়ে আমি এখন একটু ব্যস্ত আছি, যার কারণে এখন আর বেশি কথা বলবো না। আমার আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।